প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা এমন এক বাস্তব বিষয় নিয়ে আলোচনা করব যা সমাজে অনেকেই মুখে বলতে চান না, কিন্তু বাস্তব জীবনে প্রায়শই ঘটে থাকে। মানুষের মনের অনুভূতি বড় অদ্ভুত জিনিস, যে অনুভূতি বয়স, সম্পর্ক কিংবা সামাজিক অবস্থার তোয়াক্কা করে না। প্রেম এমন এক আবেগ যা হঠাৎ করেই কারো জীবনে প্রবেশ করে যায়। বিশেষ করে অনেক সময় বিবাহিত মহিলারাও কিছু বিশেষ পরিস্থিতিতে প্রেমে জড়িয়ে পড়েন। আজকের আলোচনায় আমরা জানব বিবাহিত মহিলারা কোন তিনটি সময়ে প্রেমে পড়ে যান। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা প্রতিটি কথা মানুষের বাস্তব অভিজ্ঞতার আলোকে উপস্থাপন করা হয়েছে। কারও ব্যক্তিগত জীবনকে আঘাত করা বা ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
যখন সংসারে অবহেলা বেড়ে যায়। বিবাহিত জীবনের শুরুটা সবসময় রঙিন হয়। নতুন সম্পর্ক, নতুন দায়িত্ব, নতুন স্বপ্ন সব মিলিয়ে তখন স্বামী স্ত্রীর মধ্যে একটা মিষ্টি টান তৈরি হয়। কিন্তু সময়ের সাথে সাথে সেই টান অনেক পরিবারেই কমতে শুরু করে। সংসারের চাপ, কাজের ব্যস্ততা, সন্তানের দায়িত্ব সব মিলিয়ে সম্পর্কের উষ্ণতা অনেক সময় হারিয়ে যায়। একজন স্ত্রী তার স্বামীর কাছে শুধুমাত্র খাবার বা টাকা পয়সা আশা করেন না, বরং তিনি সবচেয়ে বেশি চান ভালোবাসা, সম্মান আর একটু যত্ন। কিন্তু দুঃখজনক হল, অনেক সময় স্বামী কাজের চাপে কিংবা অবহেলার কারণে এই ভালোবাসা প্রকাশ করতে ভুলে যান। স্ত্রীর মন তখন ধীরে ধীরে ফাঁকা হতে শুরু করে। তিনি বুঝতে পারেন তার কথা কেউ শোনে না, তার হাসি আনন্দ কারো নজরে পড়ে না, তার দুঃখ কারো কাছে গুরুত্ব পায় না। দিন যতই যেতে থাকে, সেই অবহেলা স্ত্রীর মনে এক ধরনের শূন্যতা তৈরি করে। এখন ঠিক এই সময়টাতেই যদি তার জীবনে কেউ এমনভাবে প্রবেশ করে যে তাকে গুরুত্ব দেয়, তার কথা মন দিয়ে শোনে, তার হাসিকে মূল্য দেয়, তাহলেই ধীরে ধীরে সেই মহিলার মন অন্য কারো দিকে ঝুঁকতে শুরু করে। এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা জরুরি। একজন বিবাহিত মহিলা ইচ্ছে করে কাউকে পছন্দ করেন না, কিন্তু মানুষ যখন অবহেলা পায় তখন স্বাভাবিকভাবেই সে খুঁজে নেয় সেই জায়গা যেখানে তার গুরুত্ব আছে। আর ঠিক এই জায়গাতেই অনেক বিবাহিত মহিলা প্রেমে পড়ে যান। এটা শুধু শারীরিক বা বাহ্যিক আকর্ষণের বিষয় নয়, বরং গভীরভাবে মানসিক তৃষ্ণা মেটানোর বিষয়। যখন কেউ তার কথা শুনে, তাকে বোঝে, তাকে সান্ত্বনা দেয়, তখন তার মনে হয় এই মানুষটাই আমাকে সত্যিকারে বুঝছে। এভাবেই ধীরে ধীরে সেই অনুভূতি প্রেমে পরিণত হয়। তবে এটা বলা যায় না যে সব মহিলা একইভাবে প্রেমে পড়ে যান। অনেকেই চেষ্টা করেন সংসারকে আঁকড়ে ধরতে, কিন্তু কেউ কেউ এই অবহেলার যন্ত্রণা সহ্য করতে না পেরে নতুন সম্পর্কে জড়িয়ে পড়েন। অবহেলার কারণেই অনেক বিবাহিত মহিলার জীবনে প্রেমের নতুন অধ্যায় শুরু হয়। কারণ ভালোবাসা, যত্ন আর সম্মান, এই তিনটে জিনিসের অভাব মানুষের মনে সবচেয়ে বড় শূন্যতা তৈরি করে।
দুই, যখন পুরনো প্রেম বা অতীতের স্মৃতি জাগ্রত হয়। মানুষের হৃদয় বড় অদ্ভুত। যে স্মৃতি আমরা ভেবেছিলাম চিরতরে মুছে ফেলেছি, সময়ের এক বিশেষ মুহূর্তে হঠাৎ করেই তা আবার জীবন্ত হয়ে ওঠে। আর সেই স্মৃতির ঝড় অনেক সময় বিবাহিত মহিলাদের জীবনেও তোলপাড় সৃষ্টি করে।
একজন মহিলা যখন নতুন সংসারে পা রাখেন, তখন তার জীবনে অনেক নতুন দায়িত্ব, নতুন সম্পর্ক আর নতুন মানুষ আসে। ধীরে ধীরে তিনি পুরনো দিনের কথা ভুলে যেতে চান। কিন্তু স্মৃতিকে কি এত সহজে মুছে ফেলা যায়? বিশেষ করে যদি জীবনে আগে কখনো গভীর ভালোবাসার সম্পর্ক থেকে থাকে, তাহলে তা ভুলে যাওয়া প্রায় অসম্ভব। এখন ধরো, বিবাহিত জীবনের কয়েক বছর পর হঠাৎ করেই সেই পুরনো ভালোবাসার মানুষটির সঙ্গে আবার যোগাযোগ হলো। হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হয়তো কোনো অনুষ্ঠানে হঠাৎ দেখা হয়ে গেল, কিংবা হয়তো কোনো সাধারণ আলাপচারিতায় অতীতের সবকিছু আবার মনে পড়ে গেল। এই সময়টাতেই অনেক মহিলা পুরনো প্রেমে আবার আবদ্ধ হয়ে পড়েন।
কারণ অতীতের স্মৃতিগুলোতে থাকে এক ধরনের আবেগের টান। তখন তারা মনে করেন, হয়তো সেই মানুষটাই আমাকে সত্যি ভালোবাসত, আর আমি হয়তো ভুল করেছিলাম তাকে হারিয়ে দিয়ে। এই ধরনের চিন্তা যত বাড়তে থাকে, ততই তারা বর্তমানে থাকা সম্পর্ক থেকে দূরে সরে যেতে শুরু করেন। পাশাপাশি কেন পুরনো প্রেম এত টান সৃষ্টি করে? এক, অসমাপ্ত সম্পর্কের ব্যথা। অনেক সময় সম্পর্ক ভেঙে যায় এমন কিছু কারণে যেগুলো আসলে সেই সময়ের পরিস্থিতির কারণে হয়েছিল, হয়তো পারিবারিক বাধা, সামাজিক চাপ বা দূরত্ব। তখন সেই সম্পর্কটা অপূর্ণ থেকে যায়, আর মানুষ সব সময় অপূর্ণ জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। দুই, বর্তমান জীবনের শূন্যতা। যদি বর্তমানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসার অভাব থাকে, তাহলে পুরনো প্রেম আবার মনে পড়তে শুরু করে। মনে হয়, সে আমাকে বুঝত, সে আমাকে সম্মান দিত, সে আমার কথা শুনত। আর এই তুলনা যত গভীর হয়, ততই অতীতের প্রতি টান বাড়তে থাকে। তিন, অতীতের সৌন্দর্যকে বড় করে দেখা। মানুষ সাধারণত পুরনো দিনের খারাপ স্মৃতিগুলো ভুলে যায় আর ভালো স্মৃতিগুলোই মনে রাখে। ফলে পুরনো প্রেমের স্মৃতিগুলো বাস্তবের চেয়ে অনেক সুন্দর মনে হয়। তখন বর্তমানের বাস্তব জীবনের সমস্যা আরও বেশি কষ্টদায়ক হয়ে ওঠে।
উদাহরণ দিয়ে বোঝাই। ধরো, একটি মহিলার বিয়ের আগে একজনের সঙ্গে চার বছরের সম্পর্ক ছিল। নানা কারণে সেই সম্পর্ক ভেঙে যায় এবং তিনি অন্য জায়গায় বিয়ে করেন। বিয়ের পর সংসার ভালোভাবেই চলছিল, কিন্তু কয়েক বছর পর হঠাৎ করে একদিন ফেসবুকে পুরনো প্রেমিকের ফ্রেন্ড রিকোয়েস্ট এলো। প্রথমে তিনি ভাবলেন গ্রহণ করবেন না, কিন্তু মনের ভেতর থেকে একটা কৌতূহল জেগে উঠল। অবশেষে তিনি গ্রহণ করলেন। কিছুদিন পর তারা আলাপ শুরু করলেন। প্রথমে সাধারণ কথাবার্তা, কেমন আছো, কোথায় আছো ইত্যাদি। তারপর ধীরে ধীরে পুরনো দিনের স্মৃতি নিয়ে কথা হতে লাগল। আর এখানেই সমস্যা শুরু হলো, কারণ প্রতিটি পুরনো স্মৃতি যেন তার মনে নতুন করে আগুন জ্বালিয়ে দিল। তিনি বুঝতে পারলেন তার ভেতরে সেই মানুষটার প্রতি অনুভূতি এখনও বেঁচে আছে। এখন এই পরিস্থিতিতে তিনি নিজেকে আটকে রাখতে পারলেন না। স্বামীর প্রতি যতটুকু মনোযোগ দেওয়ার কথা তার অর্ধেকও দিতে পারলেন না, বরং প্রতিদিন লুকিয়ে লুকিয়ে পুরনো প্রেমিকের সঙ্গে কথা বলতে থাকলেন। আর এখানেই তিনি প্রেমে পড়ে গেলেন আবারও সেই পুরনো প্রেমের মানুষটির।
মানসিক দ্বন্দ্ব।
এই পরিস্থিতিতে একজন বিবাহিত মহিলা প্রচণ্ড মানসিক দ্বন্দ্বের মধ্যে থাকেন। একদিকে তার সংসার, সন্তান আর সামাজিক দায়িত্ব, অন্যদিকে তার পুরনো প্রেমের টান। তখন তিনি বোঝেন না কোন পথে চলা উচিত। অনেকেই এই দ্বন্দ্বে ভেঙে পড়েন, আবার কেউ কেউ সম্পর্ক লুকিয়ে রাখেন। কিন্তু বাস্তব হল, অতীতের অসমাপ্ত প্রেম আবার সামনে এলে অনেক মহিলা নিজেকে সামলাতে পারেন না। কারণ সেই স্মৃতিগুলো একদিকে তাকে আনন্দ দেয়, আবার অন্যদিকে কষ্টও দেয়। আর আনন্দ কষ্টের এই মিশ্র অনুভূতি তাকে প্রেমে টেনে আনে। সমাধান কোথায়? এখানে সবচেয়ে জরুরি হল আত্মনিয়ন্ত্রণ। কারণ অতীতের প্রেম যদি সত্যিই মূল্যবান হয়, তবে সময়ের সাথে সেটি টিকে থাকত। তাই পুরনো প্রেমের স্মৃতি জাগ্রত হলেও একজন মহিলার উচিত বাস্তবকে গুরুত্ব দেওয়া। কিন্তু সত্যিটা হলো, সবাই এই নিয়ন্ত্রণ রাখতে পারেন না, আর তাই পুরনো প্রেম অনেক সময় বিবাহিত মহিলাদের জীবনে নতুন করে প্রেমের দরজা খুলে দেয়।
তিন, আবেগী একাকিত্বের সময়। একজন বিবাহিত মহিলার জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তার ভেতরের আবেগ আর বাইরের বাস্তবতার ভারসাম্য রাখা। অনেক সময় দেখা যায় সংসার, স্বামী, পরিবার সবকিছু ঠিকঠাক চললেও মহিলার মনে একটা অদৃশ্য শূন্যতা তৈরি হয়। একে বলে আবেগী একাকিত্ব। এই একাকিত্ব তখনই মাথাচাড়া দিয়ে ওঠে যখন স্বামী ব্যস্ত থাকে নিজের কাজে, সংসারের দায়িত্বে তাকে একা ফেলে দেওয়া হয়, কিংবা মহিলার অনুভূতির প্রয়োজনগুলো কেউই বোঝে না। মানুষ যেহেতু আবেগপ্রবণ প্রাণী, তাই যখন ভালোবাসার চাহিদা পূর্ণ হয় না, তখন সে অন্য কোনো উপায় খুঁজে নেয়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়। একাকিত্ব কেমন অনুভূতি? তুমি কল্পনা করো, দিন শেষে একজন মহিলা সারাদিন সংসারের জন্য সবকিছু করলেন, সন্তানকে সামলালেন, পরিবারের দায়িত্ব পালন করলেন, কিন্তু রাতের বেলায় মনে হলো আমার কথা কেউই শোনে না, আমার কষ্ট কেউ বোঝে না। এই শূন্যতা থেকে জন্ম নেয় একাকিত্ব, এবং এই একাকিত্বই তাকে ঠেলে দিতে পারে নতুন সম্পর্ক বা প্রেমের দিকে। কারণ তখন সামান্য একটা মিষ্টি কথা, সামান্য মনোযোগ, সামান্য সহানুভূতি তার কাছে অমূল্য মনে হয়।
দুই, নিজেকে বিশেষ মনে করার তাগিদ। প্রত্যেক নারীই চায় তাকে বিশেষভাবে দেখা হোক। একজন অপরিচিত মানুষ যদি তাকে সেই স্পেশাল ফিল করিয়ে দেয়, তখন হৃদয়ের ভেতর প্রেমের আলো জ্বলে ওঠে। তিন, আবেগী আশ্রয় খোঁজা। যখন ভেতরে ভেতরে দুর্বল লাগে, তখন যে মানুষ সামান্য আশ্রয় দেয়, তাকেই মহিলারা সহজে হৃদয়ের কাছে টেনে নেয়। বাস্তব জীবনের ছবি। একজন মহিলা কল্পনা করো, নাম ধরা যাক রূপা। তার স্বামী অফিস নিয়ে খুব ব্যস্ত। রূপার দিন কাটে সন্তান আর ঘরের কাজে। সে কারো সঙ্গে নিজের কষ্ট ভাগ করতে পারে না। একদিন হঠাৎ পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো। সে খুব আন্তরিকভাবে জিজ্ঞেস করল, তুই কেমন আছিস?
এই ছোট্ট প্রশ্নটাই রূপার মনে ঝড় তোলে, কারণ এতদিন পর কেউ তার খোঁজ নিল। সেখান থেকেই শুরু হতে পারে এক নতুন আবেগী সম্পর্ক।
আসল শিক্ষা কি? এই পরিস্থিতি কাউকে দোষারোপ করার জন্য নয়, বরং বোঝার জন্য যে একজন বিবাহিত মহিলার হৃদয়ে আবেগের যত্ন কতটা জরুরি। ভালোবাসা, মনোযোগ আর সম্মান না পেলে হৃদয়ে একদিন অন্যত্র গিয়ে আশ্রয় খুঁজবেই। তাই স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত আলাপ, একে অপরকে সময় দেওয়া, ছোট ছোট যত্ন নেওয়া খুব দরকারি। এগুলোই একাকিত্ব দূর করতে পারে। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম বিবাহিত মহিলারা কোন কোন সময় প্রেমে পড়তে পারেন।
প্রথমত, যখন স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব তৈরি হয়। দ্বিতীয়ত, যখন অতীতের অপূর্ণতা বা স্মৃতি তাকে তাড়া করে বেড়ায়। তৃতীয়ত, যখন আবেগী একাকিত্ব তার জীবনে ভর করে। আসল শিক্ষা হল, প্রেম, ভালোবাসার সম্পর্ক সবই নির্ভর করে যোগাযোগ, যত্ন আর বোঝাপড়া উপর। যেখানে ভালোবাসা প্রবাহিত হয়, সেখানে বাইরের কোনো আকর্ষণ সহজে জায়গা নিতে পারে না। তুমি যদি সত্যিই চাও তোমার সম্পর্ক সুন্দর হোক, তবে প্রতিদিন ছোট ছোট যত্ন নাও। একটা মিষ্টি কথা বলো, পাশে দাঁড়াও আর একে অপরকে বোঝার চেষ্টা করো। তাহলেই সম্পর্কের ভিত হবে শক্ত আর জীবনে কোনো অপূর্ণতা জায়গা নিতে পারবে না।